এখন আছি ঢাকার মধ্যে একটা বিরল জায়গা, বনভূমি, এক টুকরা বনভূমি। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় শহর ঢাকা। এই ঢাকায় কোলাহল থেকে মুক্ত একটা আবহাওয়ায় যদি আসতে চান, এই বনভূমিতে আপনারা আসতে পারেন। এটার লোকেশন হচ্ছে সাভার, সাভার হেমায়েতপুর বলিয়ারপুর, বুঝছেন? এইখানে আপনারা এরকম একটা নিরিবিলি লোকেশন পাবেন, একদম মনোমুগ্ধকর। আজকে দক্ষিণে হাওয়া বইছে, যেন মনে হচ্ছে আমি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ একটা জায়গায় আছি। আসুন ভেতরের দিকে যাওয়া যাক, দেখি কেমন অবস্থা। এখানে আপনি বাংলাদেশের যাবতীয় গাছ পাবেন। এই যে, যে এটা, এটা এই যে গ্রাম অঞ্চলে দেখা যায়, এটা কি গাছ বলেন? লতার গাছ, রাস্তার ধারে ধারে দেখা যায়। আমরা ছোটবেলায় স্কুলে যাওয়ার সময় এগুলা দেখতাম। আসুন সামনের দিকে আরো দেখি কি আছে। এই যে একটা খেজুর গাছ, খেজুর গাছ, সৌদি মরুভূমির ভিউ পাওয়া যাচ্ছে এখানে। দেখুন এই যে করই গাছ, করই গাছ, যাবতীয় প্রকার গাছ আছে এখানে। দেখুন কি হাওয়া বইছে, একদম বিরল হাওয়া, মুক্ত একটা পরিবেশ। আমরা মাঝে মধ্যে এখানে যদি ঢাকায় আমরা আশেপাশে যারা থাকি, আসার মতো সময় পেলে এইখানে আসবো আমরা। দেখুন ভিউটা দেখুন একবার। এই আম গাছ, আম, অনেক আম ধরেছে, পরে আমরা দেখতেছি বিষয়টা কি। এটা কি গাছ? এটা তো, এটা হচ্ছে যে করাচ গাছ, করাচ। এটার ফল আছে এই যে মিষ্টি, দেখুন কত সুন্দর দেখতে। বিসমিল্লাহ। হুম, খুবই সুস্বাদু, টক এবং কোষ্টা, কোষ্টা জাতীয়।